কলেজ ঝিনাইদহ সদর ঝিনাইদহের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। করোনার সময় তোমরা সবাই নিজ নিজ বাড়িতে সুরক্ষিত আছো। আমার এই অনলাইন ক্লাসে যোগদান করার জন্য সবাইকে ধন্যবাদ। আজ আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাস আমরা পূর্বে নিয়েছিলাম। প্রথমে পরিচিতি, শিক্ষক পরিচিতিতে আমি Amiyo Prasad Roy, প্রভাষক কৃষি শিক্ষা, মোশাররফ হোসেন ডিগ্রি কলেজ, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। দ্বিতীয়ত পাঠ পরিচিতি, একাদশ শ্রেণীর কৃষি শিক্ষা, প্রথম অধ্যায়ে বাংলাদেশের কৃষি। তো আমাদের প্রথম ক্লাসে আমরা বাংলাদেশের কৃষির ক্ষেত্র নিয়ে আলোচনা করেছিলাম। যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের অধিকাংশ লোক কৃষির উপর নির্ভরশীল এবং বাংলাদেশের অর্থনীতি, অর্থনৈতিক কর্মকাণ্ড বা অর্থনীতি কৃষির উপর অনেক অংশেই নির্ভরশীল। আজ আমরা দ্বিতীয় ক্লাস। তো আমরা প্রথমে কিছু ছবি দেখি। প্রথম ছবিতে একজন কৃষক ল্যাপটপের সাহায্যে কোনো তথ্য দেখার চেষ্টা করছে। দ্বিতীয় ছবিতে রয়েছে কৃষি কল সেন্টার, অর্থাৎ ষোলো বারো তিন এই নম্বরে কল করলে তাৎক্ষণিকভাবে কৃষি সমস্যার সমাধান পাওয়া যায়। এখানে একজন কৃষক মাঠে ধান কাটা অবস্থায় কথা বলছে মোবাইলে। এখানে আছে কৃষির ত্রৈমাসিক সভা, এখানে কৃষি বিষয়ে আলোচনা করা হচ্ছে। এখানে কৃষি ছাত্রছাত্রীরা ফিল্ডে প্র্যাকটিক্যালি ক্লাস করছে। আর এখানে একটা উঠোন বৈঠক বা কৃষক সভা এ জাতীয় একটা মিটিং মনে হচ্ছে। তো এইগুলো থেকে আমরা আজকের পাঠ সম্পর্কে একটা ধারণা পেতে পারি, সেটা যে বাংলাদেশের কৃষির তথ্য সেবা প্রাপ্তির উৎস। তো এটা একটা বড় টপিকস, যার জন্য আমরা এটাকে দুটি অংশে ভাগ করেছি। আজ আমরা প্রথম অংশ দেখব যে বাংলাদেশের কৃষি তথ্য সেবা প্রাপ্তিতে কি কি উৎস রয়েছে। তো এগুলোর শুরুতে আমরা কিছু শিখন ফল দেখব, যেগুলো আমরা এই পাঠ থেকে শিখব। প্রথমে রয়েছে যে বাংলাদেশের কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির উৎস আমরা চিহ্নিত করতে পারবো, অভিজ্ঞ কৃষকের ভূমিকা সম্পর্কে আমরা বলতে পারবো, কৃষক বিদ্যালয় সম্পর্কে আমরা বলতে পারবো, কৃষক সভা এবং উঠোন বৈঠক সম্পর্কে বলতে পারবো, এবং সর্বশেষ কৃষি শিক্ষা অর্থাৎ কৃষিতে উচ্চ শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান সম্পর্কে আমরা জানতে পারবো। তো আমরা প্রথমে চলে আসি যে কৃষির তথ্য এবং সেবা প্রাপ্তির উৎস কি কি, অর্থাৎ কোন কোন জায়গা থেকে আমরা এই কৃষির তথ্য বা সেবা পেতে পারি। সর্বপ্রথমে রয়েছে অভিজ্ঞ কৃষক। অভিজ্ঞ কৃষক সাধারণত গ্রামের কোনো অভিজ্ঞ ব্যক্তি হয়ে থাকে, যিনি অনেক দিন যাবৎ কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট বা জড়িত রয়েছে। এবার রয়েছে কৃষক মাঠ বিদ্যালয়। বিশেষ প্রয়োজনে কৃষক মাঠ বিদ্যালয় পরিচালিত হয়, এখানে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। এরপরে রয়েছে কৃষক সভা এবং উঠোন বৈঠক, এখানেও কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। এরপরে রয়েছে কৃষি উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান, অর্থাৎ কৃষিতে ছাত্রছাত্রীরা কোথায় কোথায় উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে এবং কী কী গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে। কৃষি তথ্য সার্ভিস এবং কৃষি সম্প্রসারণ অফিস, এটা একটা কৃষি তথ্য এবং সেবা প্রাপ্তির গুরুত্বপূর্ণ উৎস। এছাড়া রয়েছে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ এনজিওর মাধ্যমেও আমরা কৃষকরা অনেক সেবা পেয়ে থাকে। এরপরে আছে কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান, অর্থাৎ সার, বীজ, ঔষধ, কীটনাশক এগুলো সরবরাহ করে থাকে। এবং সর্বশেষ রয়েছে ইন্টারনেট। বর্তমান যুগকে বলা হয় গ্লোবালাইজেশনের যুগ, অর্থাৎ এখন পুরা বিশ্ব মানুষের হাতের মুঠায়। তো ইন্টারনেটের মাধ্যমেও কৃষক অনেক ধরনের কৃষি সম্পর্কে তথ্য এবং সেবা পেয়ে থাকে। প্রথমে আমরা অভিজ্ঞ কৃষক নিয়ে আলোচনা করি। অভিজ্ঞ কৃষক কে? অভিজ্ঞ কৃষক একজন স্থানীয় নেতা এবং কৃষি বিষয়ে একজন পরামর্শদাতা। প্রযুক্তি সম্প্রসারণের জন্য অভিজ্ঞ কৃষক তার বাস্তব জ্ঞান এবং অভিজ্ঞতা অন্যান্য কৃষকদের মাঝে দ্রুত পৌঁছে দেন। একজন কৃষকের কাছ থেকে একজন কৃষকের কাছে প্রযুক্তি পৌঁছানোর এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলা হয় ফার্মার টু ফার্মার। এখানে শাইখ সিরাজ নামে একজন ব্যক্তিত্বের ছবি রয়েছে, যিনি চ্যানেল আইয়ে কৃষি সংবাদ প্রচার করেন। আর এখানে একজন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, উপজেলা কৃষি অফিসার কৃষকদের সাথে কথা বলছেন। কয়েকজন অভিজ্ঞ কৃষকের নাম এবং তাদের অবদান সম্পর্কে আমরা একটু জানি। এখানে অনেকের নাম আছে, যার মধ্যে ঝিনাইদহের হরিপদ কাপালি, উনি হরিধান আবিষ্কার করেছেন। নাটোরের আফাজ পাগলা, উনি অনেক ভেষজ উদ্ভিদ তৈরি করেছেন, এই জন্য ওই গ্রাম গ্রামটিকে ওষুধি গ্রাম বলা হয়। এছাড়া রয়েছে পাবনার বাদশা পেঁপে, জাহিদ গাজর, মহেশ কুল। এভাবে এখানে অনেক অনেকগুলো নাম রয়েছে যেগুলো আমরা, এছাড়াও আরও বাংলাদেশে আনাচে কানাচে অনেক জায়গায় অনেক অভিজ্ঞ কৃষক রয়েছে। দুজন অভিজ্ঞ কৃষকের ছবি আমরা দেখি। ইনি পাবনার বাদশা মিয়া, তিনি বাদশা পেঁপে উদ্ভাবন করেছেন। আর ঝিনাইদহের হরিপদ কাপালি, তিনি হরিধান আবিষ্কার করেছেন। এবার আমরা একজন অভিজ্ঞ কৃষক কিভাবে কাজ করে একটু ছবির মাধ্যমে আমরা দেখি, তাহলে বিষয়টা আমরা আরও বেশি ক্লিয়ার হতে পারবো বা পরিষ্কার হতে পারবো। বলা হয়েছিল যে অভিজ্ঞ কৃষক একজন নেতা এবং পরামর্শদাতা। ছবিতে দেখা যাচ্ছে অভিজ্ঞ কৃষক রাস্তার উপরে একটা বৈঠক করছেন, যেখানে গ্রামের কৃষক এবং কিষানি সবাই রয়েছে। অভিজ্ঞ কৃষক নতুন প্রযুক্তি সম্পর্কে খোঁজ খবর রাখবে। এখানে একটা যন্ত্র দেখা যাচ্ছে, কম্বাইন্ড হারভেস্টার, যেটা ধান কাটা মাড়াই একসাথে করে। গণমাধ্যম থেকে তথ্য সংগ্রহ করবে অভিজ্ঞ কৃষক, বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করে সেখান থেকে তথ্য সংগ্রহ করবে। এই জন্য তিনি স্থানীয় তথ্য ভাণ্ডার হিসেবে পরিচিত। কৃষক মাঠ বিদ্যালয়, যে বিদ্যালয়ে কৃষকরা কৃষি তথ্য পায় তাকে কৃষক মাঠ বিদ্যালয় বলে। এখানে মূলত তিন বিষয়ে প্রশিক্ষণ বা দেওয়া হয়। প্রথম আইপিএম বা সমন্বিত বালাই ব্যবস্থাপনা, আইসিএম বা সমন্বিত ফসল ব্যবস্থাপনা এবং এফ আইএফএম বা সমন্বিত খামার ব্যবস্থাপনা। আইপিএম স্কুলে কৃষকদের উপকারী পোকা এবং অপকারী পোকা চেনানো হয়। এই পোকা দমনের জন্য এখানে হাত জাল, ফেরোমন ফাঁদ, ডিম নষ্ট করে ইত্যাদি শেখানো হয়। উপজেলা কৃষি অফিস এই স্কুলগুলো পরিচালনা করে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন তিনশো পঁয়ত্রিশটি উপজেলায় কৃষক মাঠ স্কুল স্থাপন করা হয়েছে। এখানকার শিক্ষাদান পদ্ধতি হলো যে এরা পারস্পরিক অংশগ্রহণ করে শেখা, দেখে দেখে শেখা এবং অভিজ্ঞতা বিনিময় এবং আবিষ্কার করা। এই চিত্রে দেখা যাচ্ছে যে প্রথম চিত্রে রয়েছে যে কৃষকরা একটা জমি, ধানের জমি তৈরি করছে। দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় চিত্রে রয়েছে ফিল্ড অবজারভেশন, অর্থাৎ তারা মাঠে গিয়ে দেখছে যে তাদের ফসল কেমন হয়েছে। তৃতীয় ছবিতে মাঠের কি অবস্থা সেটা নিয়ে তারা আলোচনা করছে এবং সর্বশেষ ছবিতে তাদের যে রেজাল্ট, সেই রেজাল্টটা তারা অন্যান্য ফার্মারের কাছে শেয়ার করছে। কৃষক মাঠ সভা বা মাঠ দিবস। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন উপজেলা কৃষি অফিস নতুন কোনো প্রযুক্তি কৃষকদের মাঝে পৌঁছানোর জন্য প্রতি মাসে বা প্রয়োজন অনুসারে মাঝে মাঝে কৃষকদের সমাবেশ করে থাকেন। এই এটাই কৃষক সভা নামে পরিচিত। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি যে প্রতি মাসে নির্দিষ্ট তারিখে হতে পারে অথবা প্রয়োজনে মাঝে মাঝে হতে পারে কৃষক সভাটি। এখানে একটা মাঠ দিবসের ছবি। এই কৃষক সভা সাধারণত ইউনিয়ন পরিষদ বা হাট বাজারের গ্রোথ সেন্টারেও হয় এবং সবাই উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তাগণ উপস্থিত থাকেন এবং তারা কৃষকদের সাথে মত বিনিময় করে থাকেন। কৃষক সভা বা মাঠ দিবস। কৃষক সভার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে নতুন প্রযুক্তি হস্তান্তরে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা, অর্থাৎ নতুন প্রযুক্তি যাতে কৃষকরা দ্রুত গ্রহণ করতে পারে সে ব্যাপারে তাদেরকে পরামর্শ দেওয়া এবং কৃষকদের বিভিন্ন সমস্যার সমাধান করা। যেমন হঠাৎ কোনো সমস্যা যদি তৈরি হয়, কোনো ফসল ক্ষেতে রোগ বা পোকার উপদ্রব হলে তাৎক্ষণিক কৃষক সভা করা হয় ফসল, এবং সেটা ফসলের মাঠেই করা হয়। এটা কৃষক সভার ছবি, কৃষক মাঠ দিবসের ছবি। উঠোন বৈঠক। ইউনিয়ন পর্যায়ে কৃষকদের সেবা প্রদানের জন্য কৃষকের বাড়িতে যে বৈঠক করা হয় তাকে কৃষক বৈঠক বলে, উঠোন বৈঠক বলে। অর্থাৎ কৃষকদের উঠানে এই বৈঠক তৈরি করা হয়। উঠান বৈঠকের ছবি। এখানে সবাই কৃষকদের সাথে সাধারণত সংশ্লিষ্ট ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা উপস্থিত থাকেন এবং তিনি কৃষকদের সাথে মত বিনিময় করেন। আর এর মাধ্যমে কৃষকদের মধ্যে অভিজ্ঞতা, জ্ঞান এবং তথ্য বিনিময় হয়। এতে অপেক্ষাকৃত দুর্বল কৃষকরা বেশি লাভবান হয়। উঠান বৈঠক সাপ্তাহিক বা পাক্ষিক হয়ে থাকে। এখানে সাধারণত বিশ থেকে তিরিশ জন সদস্য থাকে। নারী পুরুষ উভয় এখানে অংশগ্রহণ করতে পারে। কৃষক সভা এবং উঠান বৈঠকের পার্থক্য এখানে সুন্দরভাবে বলা আছে যে কৃষক সভা প্রতি মাসে যে কোনো তারিখ বা নির্দিষ্ট তারিখে হয়, আর উঠান বৈঠক জরুরি প্রয়োজনে যে কোনো সময় হতে পারে। কৃষক সভায় পঞ্চাশ থেকে ষাট জন কৃষক উপস্থিত থাকে, আর উঠান বৈঠকে পঁচিশ থেকে তিরিশ জন কৃষক উপস্থিত থাকে। কৃষক সভা উপজেলা কৃষি অফিস এবং ইউনিয়ন পরিষদে হয়, আর কৃষকের বাড়িতে উঠান বৈঠক হয়। মৌসুমের শুরুর আগে বা মাঝে কৃষক সভা হয়, আর উঠোন বৈঠক জরুরি প্রয়োজনের সময় অনুষ্ঠিত হয়। মৌসুম সকল গ্রামে বা ব্লকে কৃষক সভা হয়, আর উঠোন বৈঠক শুধু যেখানে প্রয়োজন শুধু সেখানেই হয়। কৃষক সভায় তথ্য প্রদান, প্রযুক্তি হস্তান্তর, প্রচার প্রসার ইত্যাদি হয় ইত্যাদি করা হয়। আর উঠোন বৈঠকে প্রাকৃতিক দুর্যোগ, রোগ, পোকামাকড় দমন এবং জরুরি করণীয় নিয়ে আলোচনা হয়।
উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। আজকে আমরা শুধু উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নিয়েই আলোচনা করব। তো বাংলাদেশে কৃষিতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান সাধারণত তিনটি পর্যায়ে হয়ে থাকে। প্রথমটা ডিপ্লোমা, দ্বিতীয়টা স্নাতক এবং সর্বশেষ স্নাতকোত্তর ও পিএইচডি। তো বাংলাদেশে ষোলোটি সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে, এছাড়া অনেক প্রাইভেট ইনস্টিটিউটও রয়েছে। এখান থেকে চার বছর মেয়াদি কৃষি ডিপ্লোমা ডিগ্রি প্রদান করা হয়। আর উচ্চতর কৃষি শিক্ষার জন্য পাঁচটি সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, দুটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এছাড়া রাজশাহী, খুলনা বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদ চালু আছে। তো এসব কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডি ডিগ্রি গ্রহণ করে থাকে। এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছবি আমরা দেখছি। তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এখানে কি কি কার্যক্রম করা পরিচালনা করা হয়? তো এখানে মোট পাঁচটি কার্যক্রম পরিচালনা করা হয়। সর্বপ্রথমে রয়েছে শিক্ষা কার্যক্রম। এখানে ছয়টি অনুষদ রয়েছে এবং সেখানে তেতাল্লিশটি বিভাগ রয়েছে। স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের সেমিস্টার পদ্ধতিতে শিক্ষাদান প্রদান করা হয় এবং এখানে বর্তমানে উনচল্লিশটি বিভাগ থেকে পিএইচডি ডিগ্রি দেওয়া হচ্ছে। গবেষণা কার্যক্রম দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়, একটা ডিগ্রি গবেষণা, অন্যটি প্রকল্প গবেষণা। ডিগ্রি গবেষণার ক্ষেত্রে এমএস শিক্ষার্থীদের থিসিস কার্যক্রম চালু রয়েছে। আর প্রকল্প গবেষণার ক্ষেত্রে শিক্ষকরা বিভিন্ন ধরনের প্রকল্প প্রকল্প গবেষণা করে থাকেন এবং এর জন্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রিসার্চ সিস্টেম বা বাউরেস রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যেসব প্রযুক্তি উদ্ভাবন হয়েছে তার মধ্যে রয়েছে উচ্চ ফলনশীল ধানের জাত যেমন বাউ ছত্রিশ এবং বাউ ষোলো, সয়াবিনের উন্নত জাত ব্রাক ডেভিস, সরিষার উন্নত জাত সম্পদ সম্বল, কুলের উন্নত জাত বাউকুল এক, বাউকুল দুই, জীবাণু সার, মুরগির রানীক্ষেত রোগের ভ্যাকসিন ইত্যাদি। এরপর রয়েছে সম্প্রসারণ কার্যক্রম। কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত উন্নত প্রযুক্তি কৃষকদের মাঝে সম্প্রসারণের জন্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সম্প্রসারণ কেন্দ্র বা বাউয়েক প্রতিষ্ঠিত করা হয়েছে। এটি মূলত বিশ্ববিদ্যালয় এবং কৃষকদের মাঝে সংযোগ স্থাপনের মাধ্যমে মাঠ পর্যায়ে কৃষকদের সমস্যাগুলো চিহ্নিত করে সে অনুযায়ী সমাধান দিয়ে থাকে। এরপর রয়েছে প্রশিক্ষণ ব্যবস্থা। তো কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যেসব গ্রাজুয়েট পাশ করে বের হয় তাদের প্রশিক্ষণের জন্য রয়েছে জিটিআই বা গ্রাজুয়েট ট্রেনিং সেন্টার। এছাড়াও রয়েছে আর্থসামাজিক গবেষণা ও প্রশিক্ষণ ব্যুরো এবং Bureau of Research Training and Consultation.
অন্যান্য কার্যক্রমের মধ্যে রয়েছে শিক্ষার্থী এবং শিক্ষকগণ কর্তৃক আবিষ্কৃত বিভিন্ন বিষয়ের গবেষণার ফলাফলের জন্য কর্মশালার আয়োজন করা হয়। আর এগুলো বাকৃবির বিভিন্ন প্রকাশনা বিভাগ থেকে নিয়মিত কৃষিভিত্তিক জার্নাল, উক্ত পত্রিকা, দেওয়ালিকা, বার্ষিক পত্রিকা, মাসিক পত্রিকা, ষান্মাসিক পত্রিকা ইত্যাদি বের করা হয়ে থাকে। তো আমরা এখানে স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডি ডিগ্রি প্রদান করা হয় এমন কিছু বিশ্ববিদ্যালয়ের নাম আমরা এখানে দেখি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এটা ময়মনসিংহে অবস্থিত, উনিশশো একষট্টি সালে এটা স্থাপন হয় এবং এই উপমহাদেশের ভিতরে সর্ববৃহৎ কৃষি শিক্ষা বিদ্যাপীঠ। এরপরে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা গাজীপুরে অবস্থিত। এর পূর্ব নাম ছিল ইপসা, অর্থাৎ Institute of Post Graduate Studies in Agriculture. এটি উনিশশো তিরাশি সালে স্থাপিত হয়। পরে উনিশশো আটানব্বই সালে এটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হয়। এরপরে রয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা দিনাজপুরে অবস্থিত। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা ঢাকায় অবস্থিত। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা পটুয়াখালীতে অবস্থিত। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, এটা চট্টগ্রামে অবস্থিত। এটা চট্টগ্রাম ভেটেরিনারি কলেজ নামে পরিচিত ছিল পূর্বে। এবং আর একটা রয়েছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট, এটাও পূর্বে সিলেট কৃষি কলেজ নামে পরিচিত ছিল। এছাড়া বর্তমানে আরেকটি কৃষি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, যেটা খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এবং সেটার কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। এছাড়া বেসরকারি পর্যায়ে একটি বড় কৃষি ইউনিভার্সিটি রয়েছে, যেটার নাম এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়। প্রথম চিত্রে আমরা দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের লোগো, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের লোগো, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের লোগো, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের লোগো এবং এটা হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের লোগো। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রথম চিত্রে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা মাঠে হাতে কলমে তাদের প্রশিক্ষণ গ্রহণ করছে, অর্থাৎ এটা প্র্যাকটিক্যাল ক্লাস। দ্বিতীয় চিত্রে রয়েছে পিএইচডি দ্বারা শিক্ষার্থীরা গবেষণা কার্যক্রম পরিচালনা করছে ফিল্ডে। দলীয় কাজ, শাপলা দল, তোমাদের কাজ কৃষি তথ্য সেবা প্রাপ্তিতে কৃষক মাঠ স্কুলের ভূমিকা চিহ্নিত করো। বকুল দল, তোমরা অভিজ্ঞ কৃষকের ভূমিকা চিহ্নিত করো।
মূল্যায়ন, উঠোন বৈঠক কেন আয়োজন করা হয়, কৃষক সভা ও উঠোন বৈঠকের মধ্যে পার্থক্য কী, অভিজ্ঞ কৃষক কীভাবে কৃষি তথ্য ও সেবা দিয়ে থাকেন, ই কৃষি কী। বাড়ির কাজ, কৃষি তথ্য সেবা প্রদানে কৃষি গবেষণা প্রতিষ্ঠানের সম্পর্কে একটা প্রতিবেদন তৈরি করো। তো আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।